সৌদির এম্বাসি আগামী 3 সপ্তাহ যাবৎ তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনাদেরকে ভিসা দিবে। এই আপডেটটি নতুন এসেছে, যদিও ভিডিওটি আমি শুক্রবারে পাবলিশ করতেছি, কিন্তু এই নিউজটা আমি গতকাল রাত্রে একটি লালমাটিয়া এজেন্সি থেকে আমি এই সংবাদটি সংগ্রহ করেছি। এখানে বলা হয়েছে যে আগামী 3 সপ্তাহ অর্থাৎ জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত যাদের মুফা হয়েছে, যাদের পেপারগুলো রেডি হয়েছে, পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল সব কিছু আপনার ফাইলটা যদি ঠিকঠাক থাকে তাহলে সৌদির এম্বাসি আপনাদেরকে ভিসা দিবে জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত। আপনারা প্রত্যেকেই জানেন শুধুমাত্র বৃহস্পতিবার একদিনের জন্য সুযোগ সুবিধা দিয়েছিল তাকামুল সার্টিফিকেট ছাড়া পাসপোর্ট জমা নিবে, কিন্তু বর্তমানে প্রত্যেকটা এম্বাসিতে যদি আপনি দেখেন প্রায় লক্ষাধিকের উপরে লোড অ্যান্ড আনলোড এবং অফিস ফেসিলিটিস বা অফিস ক্লিনার যে ভিসাগুলো আছে তাদের পাসপোর্ট জমা হয়ে আছে 1 লক্ষেরও বেশি। তাই সৌদি আরবের সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে আগামী জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত যাদের পাসপোর্টগুলো জমা হয়নি, যদি আপনার কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে সৌদির এম্বাসি কাগজপত্র ঠিকঠাক থাকলে কেবলমাত্র আপনার পাসপোর্টটি গ্রহণ করবে এবং তারা ভিসা দিবে। যদি কারোর পাসপোর্টের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এগুলো সংশোধন করেন, আপনার মেডিকেলের সমস্যা থাকলে সেগুলো সংশোধন করেন, পুলিশ ভেরিফিকেশন সহ যাবতীয় কাগজপত্রের যতগুলো সমস্যা আছে সবগুলো সমাধান করেন এবং দ্রুত সময়ের ভিতরে পাসপোর্টগুলো জমা করেন, যাতে করে আপনি এই 30শে জুলাইয়ের আগে আগে আপনি ভিসাগুলো পেয়ে যান। তো আপনি যে কাজটা করবেন, আপনার যদি পাসপোর্টের সমস্যা থাকে অথবা যদি আপনার কোনো ফাইলে যদি কোনো সমস্যা থাকে সেগুলো যথাযথভাবে এম্বাসি এজেন্সির মাধ্যমে আপনারা এগুলো সমাধান করার চেষ্টা করেন এবং এজেন্সির মাধ্যমে আপনার পাসপোর্টটি জমা করেন সৌদি আরবের দূতাবাসে, তাহলে কিন্তু আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। তো এই জিনিসটা নিয়ে কিন্তু অনেকেই সমস্যায় আছেন যে আপনার লোড আনলোড পেশা এবং অফিস ফেসিলিটিস, এই সমস্যাটাই বর্তমানে বাংলাদেশে বেশি। তো তাদের জন্য কিন্তু এই সুখবরটা আসতে চলেছে। এটা কিন্তু এখন পর্যন্ত অফিসিয়ালি ভাবে পাবলিশ করা হয়নি, তবে হয়ে যাবে সম্ভবত আগামী রবিবার বা সোমবার এটা পাবলিশলি ভাবে ঘোষণা করবে এবং সে অনুসারেই কিন্তু তারা কাজ করবে। তো আপনার পাসপোর্টের যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এখনই এটি সংশোধন করেন, যাতে অফিস খোলার সময় সাথে সাথে আপনারা পাসপোর্ট জমা করতে পারেন। তো আমি প্রত্যেকেই বলবো যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন লোড এবং আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস, তারা অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করেন এবং ফাইলগুলো আপনার রেডি করার চেষ্টা করেন এবং সেগুলো কিন্তু জমা দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু ভিসা পেয়ে যাবেন তাকামুল সার্টিফিকেট ছাড়াই। আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে তাকামুল সার্টিফিকেট ছাড়া যদি এরকম কোনো সুযোগ সুবিধা আসে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব। এই বিষয়টা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ যে আপনার এখন পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা হয়নি সত্য কথা, কিন্তু এইটা কিন্তু আমরা এজেন্সি থেকে জানতে পারছি। এজেন্সি কিন্তু অনেক বিষয়গুলো জানে যেগুলো সাধারণত আপনাদের সামনে পাবলিশ করে না, এগুলো তারা ইন্টারনাল বিষয়, সেগুলো তারা নিজেদের মধ্যেই রাখে। সেইখান থেকে আমরা যখন জানতে পারলাম তখন কিন্তু ভিডিওটি শুট করলাম। তো বৃহস্পতিবার রাত্রে আমি একটু পার্সোনাল কাজের জন্য ভিডিওটি আপলোড করতে পারি নাই, তাই চেষ্টা করছি শুক্রবার সকাল সকাল ভিডিওটি পাবলিশ করে দেওয়ার জন্য, যাতে আপনারা বিষয়টা জানতে পারেন এবং দ্রুত আপনারা ব্যবস্থা নিতে পারেন। তো অবশ্যই আমি সর্বশেষ একটি কথাই বলবো, যাদের কোনো সমস্যা আছে, মেডিকেলের সমস্যা অথবা পুলিশ ক্লিয়ারেন্স সমস্যা অথবা আপনার ভিসা প্রসেস করার যাবতীয় যে সমস্যাগুলো আছে দ্রুত সমাধান করেন এবং 30শে জুলাইয়ের আগে আগে আপনারা কিন্তু পাসপোর্ট জমা করে দিবেন, ভিসা হয়ে যাবে, ভিসা তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু আসতে পারবেন। তো এই ভুলটা আপনারা অবশ্যই করবেন না। প্রচুর সংখ্যক লোক, আপনারা অবশ্যই এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করেন বা আপনার যারা প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন, ফাইলগুলো রেডি করার কথা বলেন, যাতে করে আপনার খুব দ্রুত ফাইলগুলো জমা দিয়ে দিতে পারে। তো আজকে এই পর্যন্তই। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।